মন্দারমণি বেড়াতে গিয়ে জলে ডুবে মৃত্যু দুর্গাপুরের দুই যুবক, এখনও নিখোঁজ আরও এক যুবক। রবিবার রাতে durgapur থেকে ছয় বন্ধু মন্দারমণির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সোমবার সকালে মন্দারমণি হোটেলে ওঠেন ছয় বন্ধু মিলে। মঙ্গলবার সকালে মন্দারমণি সমুদ্রে স্নান করতে নামেন তারা। তখন স্নান করতে নেমেই সমুদ্রে তলিয়ে যান তিন বন্ধু। সঙ্গে সঙ্গেই তাদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েন নুলিয়ারা ও পুলিশ। ততক্ষণে দুজনের মৃত্যুই হয় তলিয়ে। মৃতদের নাম সমর চক্রবর্তী, বয়স 35 বছর, দুর্গাপুরের ইস্পাত নগরীর এসএন বোস এলাকার বাসিন্দা, ও কৌশিক মণ্ডল, বছর 32 বছর, ভিরিঙ্গি ধর্মরাজ এলাকার বাসিন্দা। ঋত্বিক বড়াই নামের আরও এক বন্ধু এখনও নিখোঁজ রয়েছে। নিখোঁজ ব্যক্তির তল্লাশিতে স্পিডবোট নামানো হয়েছে বলে মন্দারমণি থানা সূত্রে খবর। মৃতদের মধ্যে সমর চক্রবর্তী পেশায় একজন সেলসম্যান ছিলেন। অন্যদিকে অপর একজন কৌশিক মণ্ডল বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। স্থানীয় বাসিন্দা প্রভাসময় চ্যাটার্জি বলেন, সমর এলাকার খুব ভালো ছেলে ছিল, একটা বেসরকারি কোম্পানিতে কাজ করত। তবে আমরা জানতে পারলাম সমুদ্রে স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে এক বন্ধু সহ সমরের।
হ্যাঁ, ছেলেটাকে চিনব না কেন, আমার পাড়ার ছেলে, খুবই ভালো ছেলে।
কেমন ছিল? কি করতো ছেলেটা?
ছেলেটা এমনি এই তো একটা শোরুমে কাজ করতো, একটা ওই।
ওরা কোথায় গেছিল কিছু জানেন?
না, আমি সেটা জানি না, কোথায় গিয়েছিল সেটা জানি না। আমি শুনলাম, লোকমুখে শুনলাম যে নাকি মন্দারমণিতে নাকি জলে ডুবে মারা গেছে, এটাই শুনলাম আমি।
কি শুনলেন? এরা এর এবং এর একটি আরেকটি বন্ধু মারা গেছে, দুজন মারা গেছে, এখন একজন নিখোঁজ।
না, আমি কাউকে চিনি না।
এর বাড়ির লোক কোথায় এখন?
বাড়ির লোক তো এখন দেখছি তালা দেয়া, আমি তো বলতে পারবো না বাড়ির লোক কোথায়। আমি তো আধা ঘন্টা আগে জানলাম, তার আগেই মনে হয় চলে গেছে।
সৌম্যর বাবা কি করতেন?
উনি চাকরি করতেন,
কোথায়?
উনি মনে হয় খুব সম্ভব ফরেস্টে না কোন ডিপার্টমেন্টে, রিটায়ার হয়ে গেছে।
আচ্ছা, এইবার এখানে কতদিন আছেন এরা?
ওরা স্বামী স্ত্রী থাকেন, মানে সমুর বাবা মা থাকে না।
সময় থাকে না?
সমু মনে হয় খুব সম্ভব ও বউ নিয়ে মনে হয় নিজের শ্বশুর বাড়িতে থাকে, শুনেছি আমি।
কোথায় সেটা জানেন? কোথায়?
এটা স্টিল পার্কে।
Street park.
হুম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বুলবুল চ্যাটার্জি, প্রভাস কুমার চ্যাটার্জি।
প্রভাস কুমার চ্যাটার্জি। প্রদীপ।